হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার আমার গোপুসোনার স্নান যাত্রা থেকে তোমাদের ভিডিওটি শুরু করলাম। তো আমার গোপুসোনা এখন স্নান করছে ঘি মেখে, ঘি দিয়ে মধু দিয়ে স্নান করে আমার সোনা। এখন ওকে ঘি মাখিয়ে দিচ্ছি ভালো করে। তোমরা কে কী দিয়ে স্নান করো প্লিজ কমেন্টে জানিও গোপুসোনাকে। আমি তো ঘি দিয়ে স্নান করাই, কখনো জনসন বেবি সাবান দিয়ে স্নান করাই। তো তোমরা কে কী দিয়ে স্নান করাও বলো। ও তো আমার ছেলের মতো, তাই না? তাই আমি ওকে যেইভাবে রাখবো সেইভাবেই তো থাকবে। তো স্নান করার পর ওকে সাজিয়ে গুছিয়ে ওকে একটা চকলেট হাতে দিয়ে বসিয়ে দিয়েছি। পুজো আমার প্রায় কমপ্লিট। এই বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘটও বসে গেছে আমাদের। তো সারাদিন ভিডিও করা হয়নি, তো সন্ধ্যের সময় ভিডিওটা করছি। শিক্ষক দিবসের ভিডিও আমার মেয়ে যার কাছে পড়ে ওর বৌমনির কাছে, তো ওদের আজকে ছোট্টখাটো বাচ্চাদের শিক্ষক দিবস হচ্ছে। আমার মেয়ে কি হাসছে দেখো না, ভিডিও করছি বলে মুচকি মুচকি হাসছে। আমার মেয়েও হাসছে, আমার মনু সোনাও হাসছে মুচকি মুচকি। আর সবাই বসছে চুপচাপ। ওর বৌদিমণি তো বসবেই না, একদম না বলে দিয়েছিল। তো ওই শিক্ষক দিবস হওয়ার পর আমরা বেরিয়ে গেলাম আমরা ঘুরতে। তো ওর বন্ধু এক বন্ধু খাওয়াতে নিয়ে যাচ্ছে একটা রেস্টুরেন্টে। তো ওর বন্ধুদের সাথে আমরা যাচ্ছি আজকে একটু রেস্টুরেন্টে খেতে। এটা আমাদের বেলদা বাজার, বেলদা বাজার পেরিয়ে যাচ্ছি। প্রায় বেরিয়েছিলাম 8:30টার পর বেরিয়েছিলাম রাতে। তো যাচ্ছি এখন। আমাকে তো বলেইনি যে ও রেস্টুরেন্টে খেতে নিয়ে যাচ্ছে ওর বন্ধুদের সাথে। আমাকে বলেছে ওর বন্ধু ডেকেছে, বন্ধুদের, আমি হয়তো ভেবেছি ওর বন্ধুর বাড়িতে হয়তো। তো আমরা তো বসেই আছি, খাবার দিচ্ছে না এখন অবধি, তাই বসে আছি। তো আমি শুধু আমাদের ভিডিওটাই করেছি, কারণ ওর বন্ধুদের ভিডিওটা তুলিনি। ওরা কে কী ভাববে সেটা তো আমি ঠিক জানি না, তাই আমি ওদের ভিডিওটা করিনি। তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে, চিকেন কষা, তন্দুরি রুটি আর তার সাথে চিকেন পোলাও। চিকেন পোলাওটা ছিল আমার আর আমার মেয়ের জন্য, আর আমার বর তন্দুরি রুটিটা খাচ্ছে। তো ফাইনালি আমার বর তো আনতে না আনতে সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছে খাওয়ার জন্য। আমার মেয়েও হাতটা বাড়াচ্ছে খাওয়ার জন্য। তো ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এখন আসছি, রাত অন্ধকার পুরো, প্রায় 10টা 10-20 হয়ে গেছে আস্তে আস্তে। তো বাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।